আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। জ্বরবান, শত্রুকে জ্বরবান মারা। এই শত্রুকে জ্বরবান মারলে তাৎক্ষণিক শত্রু বিছানায় পড়ে যাবে এবং প্রচণ্ড জ্বর উঠে যাবে, অসুস্থ হয়ে যাবে। শত্রুকে কষ্ট দেয়া জ্বর বান মারি। তবে শত্রুর আপনার শত্রু একেবারে আপনার ক্ষতি করতেছে, আপনার জমি দখল করতেছে, আপনার বাড়ি দখল করতেছে, আপনাকে প্রচণ্ড কষ্ট দিতে আছে, শত্রুর একবারে চূড়ান্ত না পৌঁছে গেলে তবে এই কার্য কেউ করবেন না। তবে এই কার্যতে করার <clears throat> আগে অবশ্যই আপনার গণনা করে দেখতে হবে শত্রুর শরীর বন্ধ আছে কিনা, শত্রুর দেহ গণ্ডি দেয়া আছে কিনা। শত্রু শত্রুকে আপনি যখন মারবেন, শত্রু যদি দেহ বন্ধ থাকে তাহলে ওই জ্বরবান আপনার উপরে পড়বে, এটা কিন্তু বুঝতে হবে। অবশ্যই শত্রুকে যদি আপনি পরাজিত করতে চান, শত্রুকে কষ্ট দিতে চান, তাহলে এই জ্বরবান আপনি মারবেন, কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অনুমতি নেবেন। সবাইকে অনুমতি দেওয়া যাবে না, আর অনুমতি ছাড়া এটি করবেন না। কারণ এই জ্বরবান আমি ইউটিউবে চ্যানেলে কখনো দিতে চাই নাই, এক ভাইয়ের অনুরোধে দিতেছি। তার বাড়ি দখল করছে, তার ব্যবসা করতো দোকান দখল করে ফেলেছে, তার বাড়ি থেকে বের করে দিয়েছে, তাকে দেওয়ার জন্য আজকে আমি ইউটিউবে দিলাম। এই জ্বরবানের বেশ কিছু নিয়ম আছে, অনেক নিয়মে এটা আমার গুরুর প্রথম জীবনে আমার গুরু আমাকে দিয়েছে, তার থেকে আমি নিয়েছি। এটা সম্পূর্ণ পরীক্ষিত, এই নকশাটা সম্পূর্ণ পরীক্ষিত। নিয়মটা শুনেন, তবে অবশ্যই নিয়ম শোনার আগে আমি বলি, শত্রুর একেবারে আপনার নিকটে এবং আপনাকে প্রচণ্ড ক্ষতি করে, শত্রুর চূড়ান্ত অবস্থায় না পড়লে এই কাজ কেউ করতে যাবেন না, মনের বলে শুনবেনও না। কারণ এটা করলে কিন্তু শত্রুর বিছানায় পড়ে যাবে, জ্বর উঠে যাবে, এবং যতক্ষণে আপনি এটা চুলা থেকে না সরাবেন ততক্ষণে কিন্তু সে পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ বাড়িতে খাওয়ালে সে সুস্থ হবে না। এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত। আশা করি যারা এই জ্বরবান মারবেন তারা অবশ্যই অনুমতি নেবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে কেউ করলে কিন্তু হবে না, অবশ্যই অনুমতি নিতে হবে। আর অযথা কোনো মানুষকে কষ্ট দিবেন না, তাহলে কিন্তু আমি যে আপনার আপনার সাথে কেউ যদি কথায় কাটাকাটি বেজে থাকে অথবা একটু তর্ক বেজে থাকে, এই কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার ছোট সন্তান থাকলে, মা বাবা থাকলে তার উপরে কিন্তু বিপদ পড়বে, আপনার উপর পড়বে, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। কাজে কোনো মানুষের উপরে অযথা এই জ্বরবান কেউ মারবেন না, আমার অনুরোধ। আপনি বিপদে পড়লে আমার চ্যানেল আমার কিন্তু কোনো সময় দায় দিতে পারবেন না। নিয়মটা শুনেন। বাজার থেকে তামার পাত কিনে নিয়ে আসবেন। তামার পাত দশকর্মা দোকানে বিক্রি করে। আর নূতন একটি লোহা নিয়ে আসবেন, সেই লোহায় এই নকশাটি লিখবেন। লিখার সময় এই যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আস্তে আস্তে করে পড়বেন আর এই নকশাটা সেই পাতে অঙ্কন করবেন। পাতে অঙ্কন করার পরে আপনি লিখার পরে আপনি মাটির একটি চুলার উপরে সেটা ঝুলাইয়ে রাখবেন। তবে ডিম ডিমের যে সাদা অংশটা আছে সেই এই নকশাটা মাখবেন। মাখার পরে মাটির চুলার উপরে রাখবেন। আর এই মন্ত্রটা, এই যে মন্ত্রটা আছে একশো একবার পরে এই নকশাটায় ফু দিবেন। লেখার পরে ফু দেওয়ার পরে নকশাটা মাটির চুলায় রাখবেন, চুলার উপরে রাখবেন। তারপরে মনে রাখবেন এই কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু ওনার শত্রুর সমস্যা হয়ে যাবে। এখানে শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবা মার নাম নাম লিখবেন। আর এই মন্ত্রটি আপনি একশো একবার পাঠ করবেন। নকশা একশো একবার পড়লেন, চুলার ভিতরে উপরে টানায় রাখলেন চুলার উপরে। তারপরে কিছুক্ষণ পরে আপনার একশো একবার মন্ত্র পড়া শেষে আপনি সেই মাটির চুলায় নকশাটা নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার পরে এই মন্ত্র আপনি এক ঘন্টা পড়বেন। ওখানে নিক্ষেপ করার পর লেখা আছে এক ঘন্টা আপনি পড়বেন। এক ঘন্টার মধ্যে ওই শত্রুর শরীর ফুলে যাবে, প্রচণ্ড গরম হয়ে যাবে এবং শত্রু বিছনায় পড়ে যাবে, প্রচণ্ড জ্বর উঠে যাবে। তারপর তো কি হবে আপনি বুঝতেই পারছেন। আর এটা কাটানো আছে, আমি কাটানো দেব, এই কয়েকদিন পরে কাটান দেব। আশা করি নিয়মটা বুঝতে পারছেন। নিয়মটা আমি আবার বলি। বাজারে দশকর্মা দোকান থেকে রূপার পাত কিনে নিয়ে আসবেন, নূতন একটি লোহা নিয়ে আসবেন, এই এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার সময় এই যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনি পড়তে হবে অঙ্কন যতক্ষণে না হবে। অঙ্কন করার শেষে নকশাটা তাবিজের মতো আকারে বেঁধে ডিমের সাদা যে অংশটা আছে সেইটা সেই নকশাটায় সুন্দর করে মাখাতে হবে। মাখাইয়া মাটির চুলার উপরে টানায় রাখতে হবে। একটু গরম হলে আপনি চুলার মাটির চুলায় নিক্ষেপ করতে হবে। তবে নিক্ষেপ করার আগে এই মন এই মন্ত্রটা, এই নকশাটা এক একশো একবার ফু দিবেন। মাটির চুলায় নিক্ষেপ করার পরে নিক্ষেপ তাবিজটা নিক্ষেপ করলে, নিক্ষেপ করার পরও কিন্তু আপনার এক ঘন্টা এই মন্ত্রটা জপ করতে হবে। চালান মন্ত্রটা আপনার জপ করতে হবে। অমুক অমুক যে শব্দটা যেখানে আছে সেখানে সেই শত্রুর নাম উচ্চারণ করতে হবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই জ্বরবান বুঝে শুনে সবাই মারবেন।